আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাদেরকে জাগতিক বিভিন্ন ধরনের জায়েজ নাজায়েজ কাজ থেকে ফারেক করে আল্লাহর ঘরে আল্লাহর কালামের দরসে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদেরকে এভাবে কোরআনের সাথে সম্পর্ক রেখে, দ্বীনের সাথে সম্পর্ক থাকা অবস্থায়, তাওবা করা অবস্থায়, পাক সাফ করে যেদিন আমাদেরকে ডাক দিবেন যেন ঈমান নিয়ে কবরে যেতে পারি সেই তৌফিক দান করেন। দুনিয়াতে আমাদের কত প্ল্যান প্রোগ্রাম, কত পরিকল্পনা থাকে, এটা করব, এটার পর এটা করব, এটার পর এটা করব, কত কিছু থাকে। আমাদের প্ল্যান প্রোগ্রাম আমাদের অবস্থায় পড়ে থাকে, আমরা হঠাৎ করে নাই হয়ে যাই। একটা জিনিস প্রায় সময় আপনাদেরকে বলি, দিলের মধ্যে এটা শুধু ধাক্কা লাগে, আজকে আমার ইন্তেকাল হওয়ার অর্থ হলো দুনিয়ার সাথে আমার সব সম্পর্ক শেষ। রব্বে করিম যদি দয়া করে জান্নাত দান করেন তাহলে হয়তো ময়দানে মাহশারে কিছু লোকের সাথে সাক্ষাৎ হবে, কিছু লোকের সাথে সেখানে সাক্ষাৎ হবে, দেখতে পাবো। আর যদি আসামি কাঠগড়ায় থাকে, কেউ দেখেও পরিচয় দিবে না, কেউ দেখেও সম্পর্ক রাখবে না। ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, মা বাবা, ছেলে মেয়ে, সব সম্পর্ক ছিন্ন করে মাটির বিছানার সাথে একটা সম্পর্ক হয়ে যাবে। রব্বে করিম যেন ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। দিলে বড় আশা লাগে এটাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কেউ যদি পাপ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত পুরা খালি জায়গাটা ভরাট করে ফেলে, তখনও যদি রব্বে করিমের দরবারে কায় মনোবাক্যে তাওবা করে কান্না করে, আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিবে। এই আশা, এটাই আশা। আলা খতারিন আযীম, দিলের মধ্যে একটাই আসে, কোনটার কারণে যেন ধরা খেয়ে যায়। একটা তো এটাও আছে, আমরা যে এই যে আপনাদেরকে আলোচনা করি, আমলের জন্য বলি, সব সময় তো সব আমল যেগুলো বলতেছি সবগুলো আমার দ্বারাও করা সম্ভব হচ্ছে না, এটা নিয়েও ভয়ে আছি। নবীজি বলেছেন, যে অন্যকে আমলের উপদেশ দেয় অথচ নিজে আমল করে না, ময়দানে মাহশারে সে ধরা খাবে।
আল্লাহ যেন কোনো না কোনো উসিলায় মাফ করে দেয়। প্রিয় ভাই, গত 2-3 সপ্তাহ থেকে আলোচনা চলতেছিল ময়দানে মাহশারে নবীদের থেকে, রসুলদের থেকে, ইমামদের থেকে, ওলামায়ে কেরাম থেকে আল্লাহ তাআলা কি নেবেন? সাক্ষী নেবেন। ভুলে গেছেন? আল্লাহ তাআলা সাক্ষী নেবেন কাদের বিষয়ে? তাদের উম্মতের ব্যাপারে, নবীদের উম্মতের ব্যাপারে, রসুলদের উম্মতের ব্যাপারে এবং ওলামায়ে কেরামের তাদের পরিচিত জনদের ব্যাপারে আল্লাহ সাক্ষী নেবেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট এই সাক্ষীর বিষয়টা কেন বললেন? কারণ এদের থেকে সাক্ষ্য নেওয়ার উদ্দেশ্য হলো এদের ভেতরে এরা অনেকের ব্যাপারে প্রকাশ্য অভ্যন্তরীণ অনেক বিষয় জানে। আর সাক্ষী দিতে গিয়ে নবী রাসূলগণ কিভাবে সাক্ষী দিবেন? বলবেন, আল্লাহ আমাদের সামনে তো ভালোই ছিল, অভ্যন্তরীণ বিষয়টা জানি না, আপনি সেটা জানেন। ধারাবাহিকভাবে এই স্বাক্ষর আলোচনায় আজকে আরেকটি আয়াত, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সাক্ষী নেওয়ার আগে যেই সমস্ত নিয়ামত দিয়েছেন এগুলো আল্লাহ স্মরণ করাচ্ছেন। মনে আছে? ঈসা আলাইহিস সালামকে বলছেন, আমি তোমাকে এই নিয়ামত দিয়েছি, এই নিয়ামত দিয়েছি, এই নিয়ামত দিয়েছি। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে সাক্ষী নিবেন। সাক্ষী নেওয়ার আগে আল্লাহ তাআলা এগুলো বলে স্মরণ করাবেন যে আমি তোমাকে এই নিয়ামত দিছি না? বলবে হ্যাঁ আল্লাহ দিয়েছেন। তাহলে এবার তুমি তোমার উম্মতের ব্যাপারে সাক্ষী দাও যে তোমার উম্মত তোমাকে যে আমার বেটা বানিয়েছে, তুমি কি এটা বলেছিলা? সেই বিষয়টা আসবে। আসার আগে আল্লাহ তাআলা আরেকটা নিয়ামতের কথা স্মরণ করাচ্ছেন। আল্লাহু আকবার। ভাই দিল দিয়ে বোঝার চেষ্টা করব। ঈসা আলাইহিস সালামের সাথী সঙ্গী যারা ছিল, আমাদের নবীজির সাথী সঙ্গীদেরকে বলা হয় সাহাবী। আমাদের নবীজির সাথী সঙ্গীদেরকে কি বলা হয়? সাহাবী। ঈসা আলাইহিস সালামের সাথী সঙ্গীদেরকে বলা হতো হাওয়ারি। কি বলা হতো? হাওয়ারি। হাওয়ারি অর্থ সাথী সঙ্গী। আল্লাহু আকবার। আজীব একটা বিষয়, আজীব একটা বিষয়, ভালো করে বুঝবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সাহাবী ছিল? ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, যিনি মুসলিম শরীফের লেখক ইমাম মুসলিম, তিনার উস্তাদ হলেন আবু জুরআ আর-রাযী।
তিনি কিতাবের মধ্যে লেখেন, সাহাবাই কেরাম নবীজির জীবদ্দশায় যে সাহাবী ছিল তাদের সংখ্যা ছিল 1,14,000। কত হাজার? 14,000। ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরা নামক কিতাবের মধ্যে লিখেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নবীজির জীবদ্দশায় সাহাবী ছিল 1,24,000। হাদিসের কিতাবগুলোতে তারিখের কিতাব থেকে এই সংখ্যাটা বের করা হয়েছে। কিন্তু কতজন সাহাবীর নাম পাওয়া যায়? আমরা কতজন সাহাবীর নাম জানি? খেয়াল করবেন বিষয়টা। হাদিসের কিতাবগুলো, তারিখের কিতাবগুলো তালাশ করলে 2 থেকে 2,500 সাহাবীর নাম পাওয়া যায়, বাকিদের নাম পাওয়া যায় না। কেন? কেন পাওয়া যায় না? কারণ তারা নবীজির হাতে ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম সাহাবী কাকে বলে? যারা নবীজিকে দেখেছে তারা সাহাবী। যদি দেখলেই সাহাবী হতো তাহলে তো আবু জাহেল সাহাবী না। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে ঈমান এনেছেন এবং ঈমানের উপর অটল ছিলেন এবং ঈমান অবস্থায় ইন্তেকাল হয়েছে, এদেরকে বলা হয় সাহাবী। কয়টা কথা বলছি খেয়াল করছেন? ঈমান এনেছেন, নবীজির সাথে সাক্ষাৎ করে কি করেছেন? ঈমান এনেছেন, ঈমানের উপর অটল ছিলেন এবং ঈমানের উপর ইন্তেকাল হয়েছে। কারণ ঈমান আনার পরে আবার কিছু কিছু লোক তারা মুরতাদ হয়ে গেছে, এদের ঈমানের উপর মৃত্যু হয় না, এই জন্য তাদেরকে সাহাবী বলা হবে না। আবার নবীজির জীবদ্দশায় ঈমান এনেছেন কিন্তু নবীজির সাথে সাক্ষাৎ হয়নি, তাকে কি বলা হবে না। যেমন উয়াইস আল কারনি, যেটাকে আমরা ওয়াইস করনি করি, হ্যাঁ, তিনি কিন্তু নবীজির জীবদ্দশায় জীবিত ছিলেন, নবীজির সাথে সাক্ষাৎ হয়নি কিন্তু ঈমান এনেছেন, এই জন্য তেনাকে সাহাবী বলা হয়নি, তিনি তাবেঈ, সাহাবীদের সাথে তেনার সাক্ষাৎ হয়েছে। বুঝা আসছে? তাহলে নবীজির জীবদ্দশায় ঈমান আনলেও সাহাবী হয় না, নবীজির সাথে সাক্ষাৎ হওয়া লাগে। আবার কোন কোন মুহাদ্দিস বলেছেন নবীজিকে দেখেছেন, নবীজিকে দেখেছেন এই কথা বললে আবার দুই একজন লোক বাদ পড়ে যায়। যেমন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তিনি অন্ধ ছিলেন। আল্লাহু আকবার, এই লোকটার আজীব আজীব ঘটনা পাওয়া যায় হাদিসের মধ্যে। অন্ধ ছিলেন কিন্তু নবীজির জন্য পাগল ছিলেন, এমন পাগল ছিল যেটা দুনিয়াতে উদাহরণ দিয়ে বোঝানো যাবে না। এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের একটা বাদী ছিল, বাদী।
এটাই ছিল তার ঘরে বাদিয়ার বলিয়ার স্ত্রী বলি এটাই ছিল। আবার তার সন্তানের মা ছিল, সব সময় তার সেবা যত্ন করত। এই মহিলার উপরেই নির্ভরশীল ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। কিন্তু এই মহিলার একটা বদ স্বভাব ছিল, সবসময় নবীজিকে গালিগালাজ করত। বুঝা যাচ্ছে? বাদিত নবীজিকে গালিগালাজ করতেন। সে অনেক দিন ডাক দিয়েছে, অনেকভাবে বুঝাইছে, যখনই বুঝায় বা ধমক দেয় তখন কিছুদিন বিরত থাকে, আবার দিয়েছে। একদিন যখন তার সামনে নবীজির বিভিন্ন ধরনের বদনামি শুরু করলো, নবীজিকে গালিগালাজ শুরু করলো, তিনি আর সহ্য করতে পারলেন না, এক বাড়িয়ে এই মহিলাকে হত্যা করে ফেলছে। বলতেছে, তোমার উপর আমার চাল চলন যতই নির্ভরশীল হোক, আমার রসুলের ব্যাপারে, আমার আকার ব্যাপারে, আমার আল্লাহর হাবিবের ব্যাপারে আমার সামনে বদনাম করিস, এত বড় সাহস, ব্যাস হত্যা করে ফেলছে। এমন পাগল ছিল। তো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ছিলেন অন্ধ, নবীজিকে দেখেন নাই, তিনিও কিন্তু সাহাবী। নবীজির সাথে কি হয়েছে? সাক্ষাৎ হয়েছে। আল্লাহ, খুব খেয়াল করেন, 2 থেকে 2,500 সাহাবীর নাম পাওয়া যায়, বাকিদের নাম পাওয়া যায় না। কেন? তারা ইসলাম গ্রহণ করেছে, ইসলামের উপর অটল ছিল, কিন্তু নবীজির সাথে সম্পর্কটা ওই 2-2.5 হাজার সাহাবীর সম্পর্ক যেমন ছিল, তাদের সম্পর্কটা এমন ছিল না। কথা বুঝেন নাই? তাদের সাথে নবীজির এমন কোনো ঘটনা ঘটেনি যে কারণে নবীজি তাদের নাম উল্লেখ করবেন, এমন গভীর সম্পর্ক ছিল না যে কারণে নবীজি তাদের নাম উল্লেখ করবেন, বা এমন গভীর সম্পর্ক ছিল না যে কারণে তারা নবীজির একটা হাদিস বর্ণনা করবে। যেই সাহাবী নবীজির একটা হাদিস বর্ণনা করেছে, ওই সাহাবীর নাম কিন্তু হাদিসে চলে আসছে। তাহলে এরাও সাহাবী ছিল, কিন্তু মর্যাদার দিক থেকে ওরা কত ঊর্ধ্বে উঠে গেছে, যাদের নাম হাদিসের কিতাবে চলে আসছে। বুঝলেন না বিষয়টা? উদাহরণস্বরূপ বোঝার জন্য বলছি, ওয়াল্লাহি সাহাবীদের সাথে তুলনা দেওয়া না, বোঝার জন্য বলছি। কথার কথা, আমাদের এই মসজিদে অন্তত 1-1.5 হাজার, 2,000, 3,000 লোক নামাজ পড়ে না শুক্রবার। এমনও বহু মুসল্লি আছে যারা আমার পিছনেই ইক্তেদা করতেছে, আমি তাদেরকে চিনি না বা তারাও আমাকে চেনে না। এমনও অনেকে আছে যারা আমাকে, আমি তো প্রায় সময় এমন সম্মুখীন হই, জিজ্ঞেস করি। গত কয়েকদিন আগে এখানে বেশি দূরে না, 3-4টা ভবন পরেই একজনকে জিজ্ঞেস করলাম, বললাম ভাই অমুক বাসায় যাবো, হুজুর আপনি কোথা থেকে আসছেন? তখন আমি তাকে জিজ্ঞেস করছি, ভাই আপনি নামাজ পড়েন কোথায়? আশপাশে কোনো মসজিদে নামাজ পড়েন? কয় জি পড়ি। তো কোথায় পড়েন? সাতটায় পড়ি। কি বারে পড়েন? কয় শুক্রবারে নামাজ পড়ি, শুক্রবারে যাই। তো আপনি নামাজ পড়েন কার পিছনে? কয় ওনাকে দেখি না, এই নামাজ পড়ে চলে আসি। এই হলো অবস্থা।
তো এই যুগে যদি এমন হয়, হ্যাঁ, ওই যুগে তো নবীজির সাথে সাক্ষাৎ করে দূর দেশে চলে গেছে এরকম বহু আছে। কিন্তু মর্যাদার দিক থেকে ওরা কিয়ামত পর্যন্ত তাদের নাম উচ্চারণ হবে যাদের সম্পর্ক নবীজির সাথে গভীর ছিল। কথা বুঝেন নাই? আল্লাহ, ঈসা আলাইহিস সালামেরও কিছু লোক আল্লাহ তাআলা কুদরতিভাবে দিলটাকে, কিছু লোকের দিল এমন যে এদের দিলে ভালো জিনিসটা শোনার সাথে সাথে গ্রহণ করে নেয়। আবার কিছু লোক সমাজের মধ্যে এমন থাকে যারা সবসময় খারাপের পেছনেই থাকে, মানুষের অমুকের এই দোষ, তমুকের এই দোষ, এই দোষ, এই দোষ। এই জন্য ভাই সবসময় আপনাদেরকে ইসলাহের জন্য একটা কথা বলি, আল্লাহ আমাকে যেই চোখ দিয়েছে অনেক দামি চোখ, আমাকে যেই মেধা দিয়েছে অনেক দামি মেধা, আমাকে যেই কলব দিয়েছে অনেক দামি কলব। মানুষের দোষটা হলো নোংরা আবর্জনা ময়লা কাঁচরার মতো, আর মানুষের গুণগুলো হলো মেশকা আম্বরের মতো। আমি আমার চোখ, আমার মেধা, আমার কলবকে মানুষের মেশকে আম্বরের পিছনে ব্যয় করি, কেন মানুষের ময়লা আবর্জনার পিছনে ব্যয় করব? আরেকজনের দোষ তালাশ করার উদ্দেশ্য হলো কি? তার ময়লাটাকে খোঁজা। আল্লাহ আমাদেরকে এটা থেকে হেফাজত করেন। কিছু লোককে আল্লাহ তাআলা কুদরতি ভাবে হেদায়েত দেন, কাদেরকে? যাদের কলবটা তারা ভালো রেখেছে। আর যাদের কলবটা অত্যন্ত নোংরায় ভরা, কপটতায় ভরা, তারা হেদায়েত চায় না, আল্লাহ তাদেরকে হেদায়েত দেয় না। এই জন্য অনেক কাফেরের ক্ষেত্রে আল্লাহ কি বলেছেন? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ কিছু কাফের সম্প্রদায়ের দিলের মধ্যে মোহর মেরে দিয়েছেন, কানের মধ্যে পর্দা ডাইলে দিয়েছেন, চোখের মধ্যে পর্দা ডাইলে দিয়েছেন, এখন আর এরা হেদায়েত গ্রহণ করে না। কেন আল্লাহ এদের মোহর মারলেন কেন? কারণ তাদের দিলটাকে তারা খারাপের পিছনে ব্যয় করতে করতে ভালো গ্রহণ করার যোগ্যতা হারিয়ে ফেলছে। কথা বুঝে আসছে? নতুবা দেখেন, নবীজির ঘরের পাশে ঘর, আবু জাহেল, সে নবীজির ছোটবেলা থেকে নবীজিকে দেখছে, নবীজির বাহিরের ভিতরে, বুঝেন না, কিছু লোক আছে না, আমরা বলি আমার ল্যাংটা গালের সাথী, ছোটবেলা থেকে তাকে দেখছি। ছোটবেলা থেকে নবীজির আখলাক, নবীজির মেজাজ, নবীজির চালচলন, নবীজির কথাবার্তা, নবীজির সব কিছু দেখেছে কে? আবু জাহেল। আপনারা যদি আল্লাহ তৌফিক দেন মক্কায় গেলে দেখবেন আবু জাহেলের বাড়ি আর নবীজির বাড়িটা খুব দূরত্ব না, সর্বোচ্চ 1 থেকে 150 ফিট দূর হবে।
এতটুকু দূরত্ব। তাহলে সে নবীজির সব দেখছে। এবং কি নবীজির জন্মের পরে যে নাম রাখার যেই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্যেও এই আবু জাহেল উপস্থিত ছিল। নবীজির নাম কি হবে? আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, তোমরা এক একটা নাম প্রস্তাব করো। তখন আবু জাহেল সুন্দর একটা নামের প্রস্তাব করেছে, আব্দে রব্বি কাবা। তো এই বাচ্চার নাম রাখেন আব্দে রব্বি কাবা, কাবার রবের গোলাম, কাবার রবের গোলাম। এক একজন কেউ বলছে আব্দুল উজ্জা, আব্দুল মানাত, নাম রাখো উজ্জার গোলাম, মানাতের গোলাম। এগুলো আরবের এক একটা মূর্তি। আমাদের দেশে যেমন দুর্গা, লক্ষ্মী, সরস্বতী এরকম মূর্তি আছে না, মূর্তির নাম। আরবে হলো লাত, উজ্জা, মানাত এগুলা। তো এক একজন এক এক ধরনের প্রস্তাব করছে। এই আবু জাহেল, তার তো নাম ছিল আবুল হেকাম, জ্ঞানী, বহু জ্ঞানওয়ালা। এই লোক প্রস্তাব করেছিল আব্দে রব্বি কাবা। সে নাম রাখার মধ্যে উপস্থিত। ছোট্টবেলা থেকে নবীজির সব দেখেছে, নবীজির বিচক্ষণতা, নবীজির সত্যবাদিতা, নবীজির আমানতদারিতা, নবীজির এই চরিত্র ছোটবেলা থেকে দেখছে। কিন্তু সে কি নবীজির হাতে ইসলাম গ্রহণ করছে? করেনি। অথচ সে ইয়ামান থেকে লোক এসে ইসলাম গ্রহণ করেছে, হাবশার বেলাল ইসলাম গ্রহণ করেছে, অথচ সেই পারস্য দেশের সালমান ইসলাম গ্রহণ করেছে, সেই উন্দুলুস আফ্রিকার লোক নবীজির হাতে ইসলাম গ্রহণ করেছে। যারা নবীজির ছোটবেলা দেখেনি, যারা নবীজির ছোট্টবেলার থেকে কিছুই দেখেনি, এসে নবীজির তৎক্ষণাৎ নবীজির চরিত্র দেখেছেন, তৎক্ষণাৎ নবীজির হাতে ইসলাম গ্রহণ করেছেন। দিলটা ভালো ছিল। কি ছিল? দিলটা ভালো ছিল। এজন্য ভাই, দিলটাকে সব সময় ভালো রাখবেন। ভালো রাখার মেজাজ হলো জগতের মানুষকে ভালো মনে করা। আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবেন। আপনার এই ভালো মনে করার দ্বারা একজন খারাপ মানুষ ভালো হয়তো নাও হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে কি করে দিবেন? ভালো করে দিবেন। এই দেখুন কোরআন কারীমের এই আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন।